আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, welcome back to my new video. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সরিষা বাগার বা সরিষা ভুনা রেসিপি। খুবই সহজ এবং স্বাস্থ্যকর একটি রেসিপি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। স্কিপ না করে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল, কারণ আমি ভিডিওর মাঝখানে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব। সরিষা বাগার করার জন্য আমি প্রথমেই ওয়ান থার্ড কাপ সরিষা নিয়েছি। সরিষা আমি ভিজিয়ে রেখেছিলাম তিন চার ঘন্টার মতো। আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে আপনারা আধা ঘন্টাও ভিজিয়ে রাখতে পারেন। আমি এখানে সাদা সরিষা ব্যবহার করেছি, আপনারা চাইলে লাল সরিষাটাও ব্যবহার করতে পারেন। সরিষাটা ভিজিয়ে রাখার পর বেটে নিতে হবে। আমি এখানে বেটে নেওয়ার জন্য অ্যাড করেছি সামান্য পরিমাণে লবণ আর সেই সঙ্গে অ্যাড করেছি কাঁচামরিচ। আপনারা চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন, সেই ক্ষেত্রে কিছুটা পানি অ্যাড করতে হবে। এই পর্যায়ে সরিষাটা বাগার দিতে হবে। বাগার দেওয়ার জন্য আমি এখানে নিয়েছি দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর সেই সঙ্গে ওয়ান থার্ড কাপ নিয়েছি রসুন কুচি। আপনারা সরিষার পরিমাণ বুঝে পেঁয়াজ রসুনটা নিয়ে নেবেন। এই রেসিপিতে পেঁয়াজ রসুনের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হয়। এবার আমি পেঁয়াজ রসুনটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। যখন একটু নরম হয়ে আসবে তখন এর মধ্যে অ্যাড করে দিতে হবে সেই আগে থেকে বেটে রাখা সরিষা। এরপর সরিষাটাকে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। যখন সরিষাটা একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে একে একে অ্যাড করতে হবে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ আর সেই সঙ্গে একটু রসুনের পেস্ট। এবার সবগুলো উপকরণ একসঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে আর একটু ভেজে নিতে হবে। এরপর কষানোর জন্য সামান্য একটু পানি অ্যাড করতে হবে। কষানো হয়ে গেলে এর মধ্যে আরও কিছুটা পানি অ্যাড করতে হবে। তারপর ভালোভাবে রান্না করে নিতে হবে, তা না হলে এর মধ্যে একটা কাঁচা গন্ধ থেকে যাবে। অনেকেরই অভিযোগ থাকে সরিষা বাগার বা সরিষা ভর্তা এই ধরনের রেসিপিগুলোতে সরিষা তিতা লাগে। এই ক্ষেত্রে আপনারা যদি আমার মতো সরিষা বাটার সময় সামান্য একটু লবণ আর কাঁচামরিচ অ্যাড করে তারপরে বাটেন তাহলে কিন্তু এই তিতা ভাবটা আর লাগবে না। আপনারা ব্লেন্ডারে করেন বা পাটায় করেন, এই স্টেপটা অবশ্যই ফলো করবেন।
এই
সরিষা বাগার করার জন্য আমি এখানে রান্নার রেগুলার তেল ইউজ করেছি। আপনারা চাইলে এখানে সরিষার তেল ব্যবহার করতে পারেন। সেই ক্ষেত্রে সরিষার একটা স্ট্রং ফ্লেভার পাবেন। যাদের মুখে রুচি নেই, অনেকের দেখা যায় জ্বর, সর্দি, কাশি হলে মুখে রুচি থাকে না, অথবা অনেক সময় এমনিতেই আমাদের কিছু সময় থাকে মুখে রুচি থাকে না বা যাই খাই সেটা খেতে ভালো লাগে না, সেই ক্ষেত্রে আপনারা এই রেসিপিটি ট্রাই করতে পারেন। আপনাদের মুখের রুচি ফিরে আসবে, সেই সঙ্গে সর্দি কাশিও ভালো হয়ে যাবে। এই ধরনের আরও নিত্য নতুন ইউনিক অ্যান্ড easy recipe পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের এক একটি লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে নতুন নতুন আরও অনেক ভিডিও করার উৎসাহ যোগায়।
নামানোর আগে এর মধ্যে অ্যাড করতে হবে কাঁচামরিচ। আমি এখানে দুই তিনটার মতো কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।